Amar Khabor.
আবহাওয়ার খামখেয়ালিপনায় অজানা জ্বরে কাবু অসংখ্য মানুষ। কি কারণে হচ্ছে এই জ্বর, কিভাবে বোঝা যাবে এই জ্বর কিসের লক্ষণ, তা থেকে কিভাবে সাবধানতা অবলম্বন করতে হবে তা বিস্তারিত জানালেন শান্তিনিকেতন মেডিকেল কলেজের ডাক্তার রমা প্রামানিক।
নমস্কার, আমি doctor Rama Pramanik, assistant professor, department of community medicine, Santiniketan medical college. এখন সত্যি এখন একটা সিজন চেঞ্জের একটা ব্যাপার আসছে। বর্ষাটা সেভাবে ফুল ফ্লেজেড নামেনি, পুরো দরে বর্ষাটা আসেনি, কখনো বৃষ্টি হচ্ছে কখনো বৃষ্টি হচ্ছে না। এর জন্য কি হচ্ছে, জলটা প্রচুর জমছে, আর তার জন্য একটা মশার প্রকোপও বাড়ছে। এখন যে ভাইরাল ফিভারগুলো হচ্ছে, ভাইরাল ফিভার মানে আমরা কি বলতে চাইছি, ভাইরাস জনিত রোগের কারণে ভাইরাস ইনফেকশন হয়ে যে জ্বরটা দেখা দিচ্ছে। তো এবার এই ভাইরাল ফিভারের মধ্যে কিন্তু দুটো জিনিস আসতে পারে, একটা কমন কোল্ড বা যেটা আমাদের এই সিজন চেঞ্জের টাইমে যেটা হয় সেটাও হতে পারে, প্লাস বর্ষা নিয়ে আমি বলতে চাইলাম প্রথমে, তার কারণটা এটাই যে এই টাইমে ডেঙ্গু ডেঙ্গুর প্রকোপটা কিন্তু এই টাইম থেকে দেখা যেতে শুরু করে দেয়। এবং ডেঙ্গুর জ্বর আর এমনি ভাইরাল ফিভার যেটা আমরা সিজনাল চেঞ্জের সময় দেখতে পাই, সেই জ্বরের কিন্তু দুটো অলমোস্ট একই রকম লাগতে পারে দেখতে। যে দুজনেরই সিমটম কীরকম হবে, জ্বর আসবে, ডেঙ্গুর ক্ষেত্রে জ্বরটা হবে একটু বেশি মাত্রায় জ্বর আসবে, ভাইরাল ফিভারের ক্ষেত্রে জ্বরটা কমও হতে পারে বেশিও আসতে পারে, একশো দুই বা একশো চার এরকম রেঞ্জে ডেঙ্গুতে আসে মোটামুটি। আর ভাইরাল ফিভারে এখন যে জ্বরটা আসবে, নাক মুখ থেকে জল পড়বে, চোখ লাল হবে, হাঁচি হবে একটু বেশি, কাশি হবে, এগুলো হতে পারে। আর ডেঙ্গুর ক্ষেত্রে কি হতে পারে, অসহ্য যন্ত্রণা, মানে শরীরের যে হাড়গুলো আছে সেই হাড়ে হাড়ে প্রচণ্ড যন্ত্রণা হবে। ভাইরাল ফিভারে মাসেল পেন হবে। কিন্তু এই একটা কথা মাথায় রাখা উচিত যে দুটো ক্ষেত্রেই কিন্তু সিমটম একই রকম হতে পারে। এরকম আমরা বলে দেখে বুঝে উঠতে পারবো না একেবারেই যে এটা ভাইরাল ফিভার না ডেঙ্গুর জ্বর। সুতরাং বেস্ট উপায় হচ্ছে জ্বর এলে প্রচুর পরিমাণে হাইড্রেশন মেনটেন করা, প্রচুর পরিমাণে জল খাওয়া বা ওআরএস, কারণ দুজনেরই ক্ষেত্রে ট্রিটমেন্ট কিন্তু একই, চিকিৎসা আমাদের সেম। প্যারাসিটামলের বড়ি খাওয়া আর অবশ্যই অতি অবশ্যই কোনো ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া এবং পাঁচ দিনের মাথায় বা এক সপ্তাহের মধ্যে dengue N S one antigen check করা। যদি নর্মাল জ্বর হয় কমে যাবে, যদি ডেঙ্গুর জ্বর হয় তাহলে কিন্তু ট্রিটমেন্টটা আর একটু বেশি দিন চলবে।
এই জ্বরটা কদিন থাকতে পারে এবং বাড়িতে কিভাবে দেখাশোনা করতে হবে সেই রোগীগুলো?
যে কোনো ভাইরাল ফিভার আমরা বলি এক সপ্তাহ, পাঁচ থেকে সাত দিনের মধ্যে জ্বরটা আসে, প্রথম তিন দিনের মধ্যে থাকে, পাঁচ দিন পাঁচ থেকে সাত দিনের মধ্যে ঠিক হয়ে যায়।
তো বাড়িতে মেনটেন করার মধ্যে ওই বললাম প্রথমে হাইড্রেশন এবং হাইড্রেশন এবং হাইড্রেশন, প্রচুর পরিমাণে জলীয় খাবার খাওয়ানো, মানে জল, ওআরএস, গ্লুকন-ডির জল বা এগুলো বেশি পরিমাণে খাওয়ানো, ঘরের রান্না করা খাবার, কম তেল মশলা দিয়ে ঘরের রান্না সবই খাওয়া চলতে পারে, খাওয়ায় কোনো বাধা নেই। আর ঠান্ডা লাগানো থেকে একটু দূরে থাকা, এগুলো করলেই ভাইরাল ফিভারে আমরা মোটামুটি ভালো থাকবো।
বাচ্চাদের বেশি প্রভাব দেখা যাচ্ছে, বাচ্চাদের ক্ষেত্রে কোন সাবধানতা নিতে হবে?
হ্যাঁ, বাচ্চারা এই সিজন টাইমে, এই সিজন চেঞ্জের টাইমটায় বাচ্চাদের একটু বেশি এফেক্ট এফেক্ট করে এই ব্যাপারটা। উপরন্তু যেসব বাচ্চাদের একটু হাঁপানি বা অ্যালার্জিক টেন্ডেন্সি থাকে তাদের মধ্যে এই জিনিসটা একটু বেশি মাত্রায় দেখা যায়। তো ওভারঅল বড়দের ক্ষেত্রেও যা নিয়ম, বাচ্চাদের ক্ষেত্রেও সেম, সমানভাবে রাখলে, সাবধানে রাখলে এই রোগের কমপ্লিকেশন হওয়ার চান্স অনেক কমে যায়।
জলটা কি বেশি খেতে বলছেন?
জলটা বেশি খেতে হবে, কারণ ভাইরাল ফিভারের ইউজুয়ালি কোনো চিকিৎসা হয় না, এখানে কোনো অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই। আমাদের যেরকম জ্বর হলে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, এটার কোনো রোল নেই। ভাইরাল ফিভার নিজে থেকে হয়, নিজে থেকে ঠিক হয়ে যায় সাত দিনের মধ্যে। তো মেন উপায় হচ্ছে প্রচুর পরিমাণে হাইড্রেশন মেনটেন করা আর জ্বরের প্যারাসিটামলের বড়ি খাওয়ানো। অকারণে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না।
অনেক সময় দেখা যাচ্ছে ডাক্তার দেখানো সত্ত্বেও কিন্তু জ্বর ছাড়ছে না, সেই জায়গাটা কি করতে হবে? বাবা মারা চিন্তিত হয়ে পড়ছে।
যদি জ্বর বাচ্চার আসার পর যদি পাঁচ থেকে সাত দিনের মধ্যে যদি কমার কোনো লক্ষণ না দেখা যায়, তাহলে অতি অবশ্যই কোনো শিশুরোগ বিশেষজ্ঞকে দেখানো এবং তার পরবর্তী পরীক্ষা নিরীক্ষা করা দরকার। যদি জ্বর খুব বেশি বাড়াবাড়ি হয়ে যায়, যেমন বাচ্চাদের লক্ষণগুলো কীরকম হয়, বাচ্চা যেগুলো বুকের দুধ খাচ্ছে তারা দুধ টেনে খেতে পারবে না, বা বাচ্চা একটু নেতিয়ে যাচ্ছে, ঝিমিয়ে পড়ছে, তাহলে বলবো অবশ্যই তাদেরকে হসপিটালে অ্যাডমিশন করানো।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।